টাকা 890, 90 টাকা 890 টাকা 890, 90 টাকা 890 টাকা 890, 90 টাকা 890 টাকা 890, 90 টাকা 900 টাকা 900, 900 টাকা 900, 900 টাকা 900, 900 টাকা 900, 900 টাকা 920 টাকা 940 টাকা 950, 50 টাকা 950, 60 টাকা 70 টাকা 80 টাকা 980, 80 টাকা 90 টাকা 1000 টাকা 1000, 1000 টাকা 10 টাকা 1020, 20 টাকা 1020, 20 টাকা 1020, 20 টাকা 1020, 30 টাকা 1030, 30 টাকা 1030, 30 টাকা 1030, 30 টাকা 1030, 40 টাকা 1040, 50 টাকা 1050, 1050 টাকা 70 টাকা 1070, 70 টাকা 1070 টাকা 80 টাকা 90 টাকা 1090, 1100, 1100 টাকা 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 10 টাকা 1110, 10 টাকা 1110, 10 টাকা 1100 নিচে ছোড়া ডাইলা দেখলাম, এই ডাইলা দেখলাম 1110 টাকা, এর নিচে ছোড়া 1110 টাকা 20 টাকা 1120 টাকা 1120 হালালি নাই 1120 টাকা 1120, 20 টাকা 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 1120, 20 টাকা 1120, 20 টাকা মাপ দে 1120 টাকা 1120 30 30 30 1120 টাকা 30 30 1120 টাকা 30 টাকা 1120 1100 ডেলেন। হ্যাঁ।